নিউ ইয়র্ক সিটির সড়কে শৃঙ্খলা রাখতে কাজ করছে city wide traffic task force CTTF। এই বিভাগে কাজ করেন মাত্র তিনজন বাংলাদেশি। নিজেদের কমিউনিটিকে সচেতন করতে নানা পরামর্শ দিয়েছেন তারা। নিয়ম না মেনে গাড়ি চালালে জরিমানার পাশাপাশি ভবিষ্যতে চাকরি পেতেও সমস্যা হতে পারে বলে সতর্ক করেছেন সিটিটিএফ এর এই সদস্যরা।
নিউ ইয়র্ক সিটিতে গণপরিবহনের পাশাপাশি প্রায় 2 মিলিয়ন ব্যক্তিগত গাড়ি চলাচল করে। সিটির গাড়ি চালক, যাত্রী, সাইক্লিস্ট এবং পথচারীদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করে এনওয়াইপিডির ট্রান্সপোর্টেশন ব্যুরো। এই বিভাগে বর্তমানে কাজ করছেন ক্যাপ্টেন, লুটেন্যান্ট, সার্জেন্ট এবং পুলিশ অফিসার পদমর্যাদার 78 জন কর্মকর্তা। পুরো সিটির সড়কের নিরাপত্তার বিষয়টি দেখভাল করেন তারা। এই বিভাগে বাংলাদেশি কর্মকর্তা আছেন মাত্র তিনজন। তাদের একজন মোহাম্মদ মালেক। 2011 সালে পুলিশে যোগ দেওয়ার পর গত বছরের জানুয়ারি মাস থেকে সিটিটিএফে কাজ করছেন তিনি। TBN24 network তার গাড়িতে বসেই দেখতে চায় সিটির সড়কের শৃঙ্খলা রক্ষায় কিভাবে কাজ করেন তারা। একটি গাড়ি রেড লাইট অমান্য করায় তাকে অনুসরণ করা হচ্ছে। সাইরেন বাজিয়ে গাড়িটিকে থামতে নির্দেশ দেওয়া হয়।
Pull over to the right side, please.
তার কাছে প্রশ্ন ছিল, সাধারণত চলাচলের সময় কী ধরনের অপরাধ করে থাকেন চালকরা?
Most of the time people violate করে রেড লাইট, স্পেশালি স্কুল টাইমে স্কুলের বাচ্চারা রাস্তা যখন ক্রস করে তখন অন্য মোটরিস্টে যখন টার্ন করে without any safety measure, drive করে এবং সেলফোন ইউজ করে। That's the lot of issue happens because of the cellphone.
সামনের গাড়িটি থামার পর সেটিকে কেন থামানো হয়েছে নিজের পরিচয় দিয়ে তা জানান ট্রাফিক টাস্কফোর্সের সদস্য। প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হয় গাড়ি ও চালকের।
Hi sir, good morning. Officer Malik from Citywide Traffic and
সংশ্লিষ্ট চালকের অপরাধ প্রমাণিত হওয়ায় তাকে জরিমানা করা হয়। পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মালেক জানান, সাধারণত অর্থনৈতিক জরিমানা করা হলেও ট্রাফিক নির্দেশনা অমান্য করার কারণে চাকরিসহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের ক্ষতির মুখোমুখি হন চালকরা।
At the long term, when he wants to get a better job, like city job, NYPD job, postal job, they check the driving background. যখন ড্রাইভিং ব্যাকগ্রাউন্ডের মধ্যে এরকম সিরিয়াস ভায়োলেশন, মাল্টিপল ভায়োলেশন থাকে, তখন জব পেতে অনেকটা কঠিন হয়।
এ অবস্থায় সবাইকে ট্রাফিক নির্দেশনা অবহেলা না করে মেনে চলার আহ্বান জানান তিনি।
মোটরিস্ট এবং প্যাডেস্টেরিয়ান সবার জন্য ট্রাফিক রুল মানা is a very important thing. এর জন্য অ্যাক্সিডেন্ট হ্রাস পায় এবং city runs smoothly and faster.
এছাড়া সিটিতে প্রেসিডেন্ট সহ ভিআইপিরা এলেও সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করতে হয় সিটিটিএফকে।
New York সিটির সড়কে শৃঙ্খলা এবং নিয়ম রক্ষায় কাজ করে যাচ্ছে সিটিওয়াইড ট্রাফিক টাস্ক ফোর্স। তারা বলছে, একটি ছোট্ট ভুল, একটি ছোট্ট দুর্ঘটনা শুধুমাত্র অন্যের জীবনকে বিপর্যস্ত করে না, একই সাথে দীর্ঘমেয়াদে প্রভাব ফেলে যিনি এই দুর্ঘটনার সঙ্গে জড়িত তার জীবনেও। তাই সতর্ক হয়ে গাড়ি চালানোর পরামর্শ তাদের। Ehsan Jewel, TBN24, Manhattan, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।